তো আজকে এই মুহূর্তে আমরা দেখতে চলেছি আরসিএম এর মার্কেটিং প্ল্যান তথা এই সিস্টেম কিভাবে আমাদেরকে সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে বা আরসিএমটা কি কি বৃত্তান্ত। তার আগে আরসিএমকে জানার আগে, চেনার আগে আমরা দেখে নেব যে এতদিন পর্যন্ত আমরা আমাদের রোজগারের টাকা কোথাও না কোথাও খরচ করেছি, কোনো না কোনো সিস্টেমে খরচ করেছি, কোনো না কোনো দোকানে। সেই দোকানদার কিভাবে আমাদেরকে প্রোডাক্ট পৌঁছে দেয় আর সেটার মাধ্যমে গ্রাহকের কি সুযোগ সুবিধা হয় না ক্ষতি হয় সেটা আজকে জেনে নেব। ধরুন কোনো একটা কলম কিংবা কোনো একটা জিনিস যদি আমরা কিনি, আমাদেরকে কি বলে? আপনারা সবাই জানেন এটা কাস্টমার বলে, কি ঠিক না? তিনি হলেন কাস্টমার। আর যে কলমটা বা যে কোনো জিনিস আমরা কিনি সেটা কি হয়, কোনো না কোনো কোম্পানি তৈরি করে, কি ঠিক তো? তো তিনি হলেন কোম্পানি। ইনি যদি না বানাতেন এই গ্রাহক পেত না, কি ঠিক? তো এই গ্রাহকও যদি না কিনতো এই কোম্পানি বানিয়েও কোনো প্রফিট করতে পারতেন না। তো এই গ্রাহক কি করে, পাশাপাশি খুচরো বিক্রেতার কাছে যায় কেনাকাটা করার জন্য, উনি তো কোম্পানি থেকে আনেন না। আর উনি কি করেন, খুচরো দোকানদার উনিও ঘরে বানায় না বা কোম্পানি থেকে আনে না, উনিও নিয়ে আসেন কোনো এক ডিলার বা ডিস্ট্রিবিউটরের কাছ থেকে। আবার ডিলারও বাড়িতে বানায় না, উনিও কোথাও না কোথাও কারোর না কারোর কাছ থেকে নিয়ে আসে, সেটা হলেন হোলসেলার। হোলসেলারের কাছ থেকে নিয়ে আসেন। আর হোলসেলারও কোম্পানি থেকে আনে না, হোলসেলার নিয়ে আসে স্টকিস্টের কাছ থেকে, ক্যারি অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্টের কাছ থেকে। আর এজেন্ট কোম্পানি থেকে নিয়ে আসে, এনে গোদামজাত করে, আর তারপরে এইভাবে রিটেল ওয়াইজ, চেন ওয়াইজ মার্কেটে দিয়ে ফেলে। আর যার কারণে কি হয়, আমাদের কত রকম সুযোগ সুবিধা পাই, কি ক্ষতি হয়, এটা আমরা দেখে নেব। সেটা হলো এক নম্বর। আর এই যে জিনিসগুলো কোথাও না কোথাও আমাদেরকে প্রচার করার জন্য, বা আমরা জানি কোথা থেকে যে এই সাবানটা মাখতে হয় না পরতে হয় না সাজিয়ে রাখতে হয়, কিংবা কলমটা লিখতে হয় না পড়তে হয় না মাখতে হয়, সেটা কিভাবে আমরা জানতে পারি? না কোনো এক প্রচার মাধ্যমে, সেটা টিভিতে হতে পারে, সেটা সংবাদ মাধ্যমে হতে পারে, পত্রিকার মাধ্যমে হতে পারে, বিভিন্ন অ্যাডভার্টাইজের মাধ্যমে আমরা জানতে পারি। আর তিনি হলেন ঐশ্বর্য রায়, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, এরকম ধরনের সেলিব্রিটিরা এই ধরনের প্রচার করে থাকেন। আমি আপনি যদি করে থাকি তাহলে নিশ্চয়ই আমাদেরকে প্রচার করার জন্য নেবে না। আর সেই জায়গাতে আর যিনি প্রচার করেন উনি কি বিনা পয়সায় করেন? নিশ্চয়ই করেন না। আচ্ছা, যিনারা এই যে হোলসেলার, ডিলার, রিটেলার, ইনারা কি আমাদেরকে ফ্রিতে পাঠিয়ে দেন? নিশ্চয়ই না, ইনাদেরও পরিবার আছে। কি হয়, একটা সমীক্ষায় দেখা গেছে যে কোনো জিনিস কোম্পানি বানানোর পরে ওনার লাভ সমেত যদি মার্কেটে ছেড়ে রাখে 5 টাকায়, তাহলে গ্রাহককে কিনতে হয় 10 টাকা। আর যদি সেটা 50 টাকা হয় তাহলে সেটা আমাদেরকে কিনতে হয় 100 টাকা। তো এইভাবে প্রতারিত হতে থাকি আমরা, অর্থাৎ আমাদের গ্রাহকের ন্যায্য মূল্য আমরা পাই না, এদের পেট চলে, এদের সংসার চলে, এদের ছেলেপেলেরা কিভাবে সুন্দরভাবে গাড়ি ঘোড়া কিংবা স্কুল কলেজ বাড়ি সমস্ত দিক থেকে ইনারাই মিডিল ম্যানরাই ডেভেলপ ঘটে। আমরা গ্রাহকরা কোনো সুযোগ সুবিধা পেতাম না এতদিন পর্যন্ত। তাই ইনারা হচ্ছিলেন ধনী, আর আমরা ধনী মানুষ কতজন না 20%। 100-র মধ্যে যদি দেখা যায় ধনী শ্রেণীর মানুষ 20%, তাহলে ইনারা বিজনেস করছেন। আর বাকি সমস্ত ধরনের চাষাবাদ, চাকরি বাকরি কিংবা যা কিছু থেকে শুরু করে আমরা এ করি, সেটা আমরা হচ্ছি গ্রাহক। গ্রাহকরা কিন্তু সমস্ত দিন থেকে দিনের পর দিন দরিদ্র থেকে আরো দরিদ্র হতে চলেছে এই কারণে। আর কোনো এক সিস্টেমে এইভাবে হতে হতে যিনারা মিডিলম্যান আছেন, ইনারা কেউ না কেউ নিজেদের মুনাফার জন্য, বেশি প্রফিট মার্জিনের জন্য কি করছে না বিভিন্ন রকম খাদ্যবস্তু বা বিভিন্ন রকমের মধ্যে মেলাবাট বা ভেজাল বা দু নম্বরই আমাদের অজান্তেই দিয়ে ফেলছে। আর সেগুলো এনে আমরা আমাদের পরিবারকে খাওয়াচ্ছি, ছেলে বাবা মা প্রত্যেকেই আমরা খাচ্ছি, আর সেগুলো খেয়ে আমাদের শরীর অসুস্থ হচ্ছে। আবার যাচ্ছি কোথায়? হসপিটালে। আবার এই হসপিটাল নার্সিংহোমে যাওয়ার ফলে আমাদের অর্থ আবার বরবাদ হয়ে গেল। এক, আমাদের প্রথমত ক্ষতি করলো অর্থের, যেখানে ওনারা প্রফিট মার্জিন দিলেন। দুই, আমাদের স্বাস্থ্যের ক্ষতি হলো, স্বাস্থ্য খারাপ হওয়ার পরে আবার হসপিটাল নার্সিংহোমে অর্থ দিয়ে আমার চিকিৎসা হচ্ছে। এইভাবে দরিদ্র হতে হতে আরো দরিদ্রের দিকে চলে যাচ্ছি। ভারতবর্ষ অর্থ এবং স্বাস্থ্যের দিকে পর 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 করে ভেঙে পড়ছে, আরো দেশ অবনতির দিকে যাচ্ছে। সেই কথা মাথায় রেখে কোনো এক মহান ব্যক্তিত্ব, মহান পুরুষের থেকে কম নয়, যিনি এই সিস্টেমের রচয়িতা, যিনি এই সিস্টেমের কথা ভাবলেন, ভারতবর্ষের ভারতবাসীর কথা ভাবলেন, যাতে আমরা সুস্থ থাকতে পারি। আজকের দিনে যেভাবে হসপিটাল নার্সিং হোম দিনে দিনে বেড়ে চলেছে, সেই জায়গায় আমরা আমাদের পরিবারকে কিভাবে হসপিটাল বা নার্সিং হোমে থেকে অনেক গুণ রেহাই রাখতে পারি, ভালো রাখতে পারি, সুস্থ থাকতে পারি, তারই অভিযান প্রচার করার জন্য বা আমরা কিভাবে সুস্থ থাকি তারই এক সিস্টেম ডিজাইন করলেন। তিনি হলেন আর কেউ নয়, আমাদের আরসিএম এর কর্ণধার, আরসিএম এর ফাউন্ডার, আরসিএম এর চেয়ারম্যান, যিনার জন্য চাইব জবরদস্ত করতালি, শ্রী তিলক চাঁদ ছাবড়া মহাশয়। খুব সুন্দর। আর এই সিস্টেমকে প্রত্যেকে আরসিএম বলে জানছে কি কারণে একটু দেখে নেবো। এইভাবে চলতে যদি থাকে দিনের পর দিন আমরা তো ক্ষতিগ্রস্ত হবো। সেই কথা মাথায় রেখে উনি কি করলেন যে আমি অ্যাডভার্টাইজমেন্ট রাখবো না, মিডিলম্যান রাখবো না, আমি কি করবো, কোম্পানি আর কাস্টমারের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে দেবো, সুসম্পর্ক, যেটার দ্বারা আমরা কিছু সুযোগ সুবিধা পাবো। কাস্টমার এবং কোম্পানি হাতে হাত মিলিয়ে দিলেন, মেলানোর ফলে আমরা নির্ভেজাল এবং কোয়ালিটি প্রোডাক্ট পাওয়ার সুযোগ পেয়েছি। প্রথমত যদি আরসিএম থেকে আমরা কেনাকাটা করি, প্রথমত 100% কোয়ালিটি প্রোডাক্ট পাবো, আমরা আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারবো।
তো সেই জায়গায় আপনারা নিশ্চয়ই চাইবেন আপনাদের পরিবার প্রত্যেকে সুস্থ থাকুক, নিশ্চয়ই চাইবেন। তো সেই জায়গায় আপনারা এখান থেকে কেনাকাটা করলে প্রথমত পরিবার ভেজাল থেকে বাঁচবে, অসুখ বিসুখ থেকে বাঁচবে। আর দ্বিতীয় নম্বর, মার্কেট থেকে যে সুযোগ সুবিধাগুলো কখনো পাইনি, অবাক করা বিষয়, এখানে কেনাকাটা করার জন্য যে মিডিল ম্যানের পেছনে যে টাকাটা চলে যেত, সেই টাকাটা এই সিস্টেমে বলছে যে আপনারা একটা রিটার্ন পাবেন। কিভাবে না 10 থেকে 30% পর্যন্ত হাতে হাতে আপনারা ছাড় পাবেন, যেটা দুনিয়ার দোকানে পাওয়া যায় না। আর এখানে পাওয়ার সাথে সাথে কম্পিউটার চালান পাবেন, ভ্যাট ট্যাক্স দেওয়া, যেখানে আমরা সরকারকে সহযোগিতা করি অর্থনৈতিক দিক থেকে ভ্যাট ট্যাক্স দিয়ে, আর যেই ভ্যাট ট্যাক্সের দ্বারা আমাদের দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজে আমরা সহযোগিতা করতে পারি। তাহলে আমরা ভারতীয় সরকারের সঙ্গে আছি, স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করছি, এটা আমরা গর্ববোধ করতে পারি। আর কি দ্বিতীয় নম্বর, সারা ভারতবর্ষে আমরা একই দামে পাওয়ার সুযোগ পেয়েছি। তো এটা কেনাকাটা করার সাথে সাথে মোবাইলে SMS পেয়ে যাচ্ছি। এছাড়াও যেটার জন্য আজকে হু হু করে মানুষ এই সংস্থাতে নাম লেখাচ্ছে, তিনারাও সুযোগ সুবিধা নিচ্ছে, সেটা হচ্ছে পাইকারির সাথে সাথে প্রতি মাসে প্রত্যেকের বাড়িতে খাওয়া পড়া চলতে থাকে। প্রতি মাসে যদি আপনারা কেনাকাটা করেন, প্রতি 6 মাস অন্তর একবার করে, অর্থাৎ বছরে দুবার বাড়ির মার্কেটিং বেশ কিছু টাকার ফ্রি দেওয়ার ব্যবস্থা রেখেছে। তো এরকম কি আপনারা কখনো পেয়েছেন ট্রেডিশনাল সিস্টেমে? আগে বংশ পরম্পরা কেনাকাটা করে কেউ পায়নি। তো সেই জায়গায় আপনারা কোথা থেকে কেনাকাটা করবেন সেটা সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আপনার পরিবারে ভেজালযুক্ত খাবার নিয়ে এসে আপনি আপনার পরিবারকে অসুখ বিসুখের মধ্যে নিয়ে আসবেন, নাকি আপনার পরিবারকে সুস্থ রাখতে চাইবেন? সিদ্ধান্ত কাকে নিতে হবে? আপনাদেরকে নিতে হবে। আপনার টাকা কোথায় খরচ করবেন, যেখান থেকে পাইকারি পাবেন নাকি পুরনো সিস্টেমে কেনাকাটা করবেন? নিশ্চয়ই নতুন সিস্টেমে কেনাকাটা করবেন। আপনার অর্থের মধ্যে কেনাকাটার মধ্যে বংশ পরম্পরা করে কোনোদিন কোনো দোকানদার একটা টাকাও আপনাদেরকে সারা বছর কেনাকাটা করার পরে না তো 10টা টাকার আপনাদেরকে টিফিন করার জন্য দিয়েছে, না তো কোনোদিন বলেছে চা বিস্কুট খাও। এখানে তো প্রতি 6 মাস ছাড়া ফ্রি মার্কেটিং দিচ্ছে। সেই জায়গায় চাইবো আপনারা ফ্রি বাজার নিতে চান তো নাকি? প্রত্যেকে নিতে চান। তাহলে কোন সিস্টেমে কেনাকাটা করা উচিত? যেখানে এতদিন প্রতারিত হয়েছি, নাকি যেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা পাবো? কোন সিস্টেমে? নতুন সিস্টেমে, যেখানে সমস্ত রকম গ্রাহকের বেনিফিট, স্বাস্থ্য, অর্থ সব দিক থেকে আমরা বেনিফিট পাবো। তাই এই সিস্টেমটাকে সারা ভারতবর্ষের সমীক্ষা এবং মানুষরা সঠিক বলে মানার জন্য এই সিস্টেমের নাম হয়েছে RCM তথা রাইট কনসেপ্ট অফ মার্কেটিং, সঠিক পদ্ধতির বাজারীকরণ। তাই আপনারা সঠিক পদ্ধতিতে মার্কেটিং করুন, আপনাদের পরিবারকে সুস্থ রাখুন। এই সংস্থার মূল তিনটি উদ্দেশ্য, প্রথম হচ্ছে স্বাস্থ্য রক্ষা, দ্বিতীয়ত হচ্ছে স্বাবলম্বন, আর তৃতীয়ত হচ্ছে মহিলা সশক্তিকরণ। তাহলে আপনারা এখন কোথায় কেনাকাটা করবেন?
নতুন সিস্টেম আরসিএম সিস্টেম থেকে। তো চাইবো জবরদস্ত আরসিএম এর জন্য জবরদস্ত করতালি। আর সমস্ত সাথীদের বলবো সিট গ্রহণ করার জন্য। Thank you.